ধরো ধরো ধরো, ফোনটা ধরো, ফোনটা ধরো।
ভিডিওটা তো ওইটা
ভালো করে করবি।
ভিডিও করা চালু আছে।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, পুষ্পাতা।
সতেরো নম্বর ওয়ার্ড।
উপর দিয়ে পালিয়ে যায় না, হায় উপর দিয়ে তাহলে
দাঁড়া, কথা বল, কথা বলিস না।
দাঁড়া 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 দাঁড়া, প্যান্টে একটা প্যানে প্যান্টে বসে আছে।
কনে থাকলেও থাকলে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
আরে ভয় পাচ্ছি কেন? ভয় পাচ্ছি না, এই তো ধরে ফেলেছে।
জুমটা কর, জুম কর।
ওরে বাবরে, এই তো বিরাট বড়। এইটা দিলে এক ছবলেই ছবি আর নাই। এই যে কাল কালচিতি কালচিতি।
শোনাও নেই।
সামনে যা, সামনে যা, সামনে যা, সামনে যা, সামনে।
ভয় নেই, ভয় নেই, রাত করা হয়।
বাথরুমের দিকটা
হ্যাঁ,
হুম,
ওইখানে কোথা থেকে ঢুকলো? এইখানে বসে বসে মাইক চালাচ্ছি, মাইক চালাচ্ছি, এইখানে মাইক চালাচ্ছিলি তো বসে বসে। এটা বসে বসে মাইক চালাচ্ছি, গান শুনতে।
আরে তো একটু খেলা দেখি দাও, কি আর হবে। কালকে
লাইটটা করুন, টর্চগুলো বন্ধ করুন, টর্চগুলো বন্ধ করুন। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, সার্ভিস সেন্টার। পুষ্পাতা বলো তো এটা?
হ্যাঁ, বেল
পুষ্পাতা বেলপুকুর। কত নম্বর ওয়ার্ড এটা?
সতেরো।
ঘাটাল সতেরো নম্বর ওয়ার্ড। এশিয়া মহাদেশের নাম্বার ওয়ানে আছে এটি। এশিয়া মহাদেশের নাম্বার ওয়ানে আছে এটি। এর নাম হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি বা ডগনাচিতি। এর প্রথম ধর্ম হচ্ছে বিছানে যাওয়া, ঘামচাটা টুক করে কামড়ে দিলে বুঝতে পারবেন না, সকালবেলা হাত পা বেঁকে মরে পড়ে আছে। ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়, ওয়ান এম এল সর্ষে পরিমাণ বিষে মানুষ মারা যায়। আর এর কামড়ে বহু ভারতবাসী মারা গেছে। এ কামড়ালে বুঝতে পারবেন না, সাইলেন্ট কিলার, এটা মশা কামড়ালে বোঝা যায়, একে কামড়ালে বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়। এর ধর্মটাই হচ্ছে রাত্রে বেরে না। কালকে একটা কালচিতি সাহেব রাত বারোটার সময় ধরে বেরিয়ে যাচ্ছি বেলেঘাট থেকে বাড়ির দিকে যাবো।
গেল।
তোমার লাও।
আবার চালু করলো।
হ্যাঁ লাও।
তারপরে আবার গাড়িটা ঘুরিয়ে নিয়ে এলাম, দেখছি তো কালচি প্রায় পাঁচ ফুট করে হবে দুটা।
হুম,
রাত্রেবেলা জনপ্রাণে সাড়ে বারোটা একটা বাজছে, গাড়িটা দাঁড় করি, লাইট বন্ধ করিনি, গাড়ি লাইট হেডলাইট জ্বালা আছে। তারপরে পথচারী দুজন, ফোনটা কার বাজছে, পথচারী দুজনকে আটকালো। বলি ভাই একটু ফোনটা ধর, লাইটটা দেখা। দুটো ধরা খুব রিক্স আছে, এমন কামড়া কামড়ি করেছে ধরার পরও ছাড়েনি। ঘরওয়ালাকে তোলা হলো, তুলে সাপগুলো রেস্কিউ করে বেরিয়ে গেলাম।
আরে আমি সামনেটাকে যে দেখছি, ও মুখটাকে বাইরে।
এরা খুব স্পিডি সাপ, এই দেখছো এখানে সেকেন্ডের মধ্যে পালাবে। না না, এদের লেজ পর্যন্ত ডোরা ডোরা আছে। আর যেটা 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 তেতো চিতি ওটা দেখবেন সাদা সাদা দাগ, তার বিষ নাই।
যেটা ঘর চিতিটা।
যেটা ঘর চিতি ওর বিষ নাই।
হুম,
আমি লোকের ঘরে সাপ ধরে বেড়াচ্ছি, আমার ঘরে কালকে দুটা বেরিয়েছে, কালকে কালকে ওটার বাচ্চা গিন্নিকে বাইট করেছিল, তিন দিন ভর্তি ছিল। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলেই হাড় দুশো আশি বন্ধ হয়ে যাবে।
হুম,
সাপে কামড়ালে ওঝা গুইনের কাছে যাবেন না, মন্ত্রতন্ত্র বলে কোনো কিছু নাই। আজকে একটা ভিডিও দেখলাম, নন্দীগ্রাম সাইডে একটা ছেলে সাপ ধরে, উনি চন্দ্রবড়াকে ধরে অনেক রেলে মারলেন, অনেক কি অনেক কিছু দেখালেন, দেখিয়ে লাস্টে প্লাস্টিকের জারে হাতে করে যেমন মাছ ঢুকাচ্ছে, ব্যাস হয়ে গেল।
ওই হাতে কামড়ে দিয়ে ফেলছে। হ্যাঁ, ঢুকাচ্ছে। হ্যাঁ,
দেখি সাপ নিয়ে কেটেলি চলবে না, সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে কাটবেন না, সাপে কামড়ালে বাঁধবেন না, ওঝা কাছকে যাবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল।
মনসা পূজা তো কালকে, ওই জন্য আজ দেরিতে হয়েছে।
হসপিটাল গিয়ে বলবেন যে সাপে কেটেছে বা বাইট করেছে, ওনারা ব্লাডটা চেক করে দেখবে, দেখে বলবে হ্যাঁ বিষ আছে, অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হয়, যেটা মানুষের শরীর মানুষের শরীরে দেওয়া হয়। লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হচ্ছে এই সাপের বিষ থেকে। চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানা করানো হয়: চন্দ্রবড়া, Russell viper, haemotoxin,
ঘোড়াকে কামড়ালে করোনা হয়,
হুম, ঘোড়া হচ্ছে সাপের বিষে কিছু হয় না,
practical cobra, monochelid cobra, আর এই সাইলেন্ট কিলার কালাচ।
একমাত্র ঘোড়াই হচ্ছে সাপের বিষে মরে।
আমার দেশে উঠ নাই এই সাইলেন্ট কিলার কালাচ। এই চার প্রকার সাপকে কামড়ানা করে সিরাম ডালে তৈরি হয় অ্যান্টিভেনম।
সিরাম তৈরি হয় ওটাই না?
আমাকে প্রথমকে ফোন করেছিলেন? এদের আসুন।
না না, সেই করেছিল আমার বন্ধু।
আপনি ফোন করেছিলেন? আপনি ফোন করেছিলেন?
যাও না।
তার নাম কি? ভয়ের কিছু নাই, আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যাবো না।
না না, ভয়ের কিছু না, ফোন এসছে বলে আমি চলে গেছি।
নামটা কি?
আমার নাম অমরেশ ভূঁইয়া।
আপনার কাছে নাম্বার ছিল?
হ্যাঁ হ্যাঁ,
সাপটি আপনি দেখেছিলেন?
না আমি তাদের বাড়িতে।
উনি ফোন করেছিলেন। সাপটি প্রথমকে দেখেছিলেন?
খবর খবর।
একটু এদিকে ফোনটা ফোনটা দিয়ে ঘোরা, ফোনটা দিয়ে ঘোরা। বাবু একটু এদিকে আসো, ফোনটা নিয়ে আসো।
হ্যাঁ, ওর গলায় ঝুলিয়ে দাও।
কি নাম আপনার?
ও দেখেছি বলে গলায় ঝুলিয়ে দাও।
কোন ক্লাসে পড়ছেন?
আমি কলেজের ফার্স্ট।
ওখানে কি বাথরুম করতে গেছিলেন নাকি?
হয়েছে না হয়নি?
সাবধানে বাথরুম যাবেন। এরকম জঙ্গল কেন?
না, যদি না হয়ে থাকে চলে যাবার, ফাঁকা হয়ে গেছে।
আপনাদের বড় বড় বিল্ডিং দেখছি বাথরুম করেছে এরকম জঙ্গলের মাঝখানে কেন?
ঠিক একটা লাইট নেই আমার বাথরুম।
সব সময় সাবধান, সব সময়
ল্যাব নেই।
হ্যালো, সবাই চুপ করো।
সততা। বিছানে শুবেন, বিছানে শুবেন খুব সাবধানে, খাটের নিচেগুলি পরিষ্কার করে দেখে নেবেন, বাড়িতে আবর্জনা রাখবেন না, বিছানটা ঝেড়ে নেবেন প্রত্যেক দিন।
হ্যাঁ হ্যাঁ পেয়ে গেছি। ওই কাল যেটা যেটা কাল বড়ই ভালোই বড় রোগা বড় ওই সুজাদের বাথরুম দেখতে হয়ে গেছে।
মুসরি খাটিয়ে শুবেন, মুসরিটা গুজে শুবেন।
কামড়াচ্ছে। হ্যাঁ
আমাদের ডিপার্টমেন্টেরই এক কাকাকে রাত্রেবেলা সাড়ে এগারোটা খাটের উপরে বাইট করেছে, মজা মজাক করা ঘরে
হ্যাঁ, এই এই রান্নাঘরে এই ওখানটা আছে না সামনেটায়, ওখানে সুজা সে ই করতে আসলো।
কি করে ঢুকলো, পাঁচতলা সাততলা
অফ করে দেবো।
না না না,
উপরে উঠে যাবে সাপ। আমি তো বলবো রে ভাই, আমার কে কে বারণ করে
লাও লাও লাও, এডিট করে দিবে, লাও।
আবার বলছে এডিট করে দেবে, কটা এডিট করবো?
ঠিক আছে,
এইভাবে করবেন না, আমি বলবো তো আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
এই টর্চ বন্ধ করো, ওই টর্চ বন্ধ করো। আমাকে আমাকে সিঙ্গেল ছবি একটা তুলুন তো, আপনাদের ফোন থেকে কারো ভালো ফোন আছে, আমাকে সব দেবেন।
সমান তুলবি তো?
হ্যাঁ ওরটা ভালো,
সাপটা খুব ভালো করে নেবেন। এই সময় একটা তুলুন, এই সময় একটা তুলুন,
তুল না তুল না কেউ তুল না রে, দে না ভাবলে ফাট করে দিয়ে দে, কেটে যাবে আমার।
সাপটার একটা নেবেন ভালো করে, আমাকে সব দাঁড়ান, আমি বলবো, দাঁড়ান দাঁড়ান।
দাঁড়া, তুই দাঁড়া, ভালো করে সবাই লাইন দিয়ে দাঁড়া।
কিছু হবে না,
সাপটি আজকে সাপ নয়, প্রায় দশ বছরের বেশি হয়ে গেছে।
বহুদিন হ্যাঁ
এই সাইজই কালকে ধরাই। এদের মুড দেখো নি, রাত্রেবেলা দুটো মাথায় মাথায় কামড়িয়ে এমন বলের মতো গোড়াচ্ছে, ভয় যাবে। হ্যাঁ তুলুন, ঝুম করে টেনে তুলবেন।
তুলেছিস?
আমাকে সোয়ারটা নেবেন, এক দুটো তুলুন।
ভরসা কর একটু।
খুব স্পিডি সাপ।
কত ভালো ক্যামেরাটা।
লাইটটা একটু বাড়িয়ে করবেন।
হ্যাঁ,
ওই লাইটটা সরাও তো,
আপনাদের ফোন নেই? এত ম্যান দাঁড়িয়ে আছেন, ফোন নেই আপনাদের? ফোন দুটো তুলুন না।
ওই সরে দা, তুললে তো ফোন ঘরে রেখে দিয়ে গেছি।
হ্যাঁ, এতগুলো ফোন আছে আপনাদের, ফোন নাই? বাড়িতে ফোন নাই? বাড়িতে ফোন আছে তো?
ওই যে ছোট তোর আমি ভিডিওটা করছি রে।
ছবি তুলে ফোনগুলো কোথায়?
না কালকে
বাড়িতে রেখে দেন।
তো কি হবে?
কিছু হবে না।
কি হয়েছে? ধর রেখে দিয়েছি, বেরোচ্ছে শুধু। হ্যাঁ যদি ছেড়ে দেয় সেই সবার আগে ছুটবে।
আমি Jahangir Mondal, wild life rescuer. এটি ঘাটাল মহকুমা পশ্চিম মেদিনীপুর সার্ভিস সেন্টার। বাড়ির বাথরুম বাড়ির বাথরুমে ঢুকে যায় এই বিষধর সাপটি, সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি বা ডগনাচিতি।
জাহাঙ্গীর মুখটা দিকে,
এদের নিউরোটক্সিন বিষ থাকে, খুব ভয়ঙ্কর বিষধর সাপ। ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। ওই জন্য ল্যাপথলিটা বিছানে দিবেন।
জাহাঙ্গীর মুখটা দিকে।
চুন আর ব্লিচিং পাউডার কিনে নেবেন। চুন কিনে নেবেন দু কিলো, যেটা প্যাকেট চুন, কারেন্ট টাটকা চুন, এবং যেটা দেয়ালে দেওয়া হয়। আর ব্লিচিংটা কিনবেন পাঁচশো। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, তিন চার লিটার জল দেবেন। তিন চার লিটার জল দিয়ে ছেড়ে দিবেন, দেখবেন ভাত ফোটার মতো ফুটবে। ফুটে যাওয়ার পরে আরও সাত আট লিটার জল দেবেন, দিয়ে বাড়ি বাড়ি তো নিজে তালাগুলো দিবেন, বাড়ির আউটসাইড দিবেন কুড়ি দিন ছাড়া। বাড়িতে কখনো কার্বন দেবেন না, নিজের বিপদ নিজে ডাকবেন না। সাপে কামড়ালে ভয় করবেন না, মারা যাবে। সাপে কামড়ালে হসপিটাল, এক মিনিট দেরি করবেন না। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, সাইলেন্ট কিলার কালাচ, এশিয়া মহাদেশে নাম্বার ওয়ানে আছে। এটা ছবি তুলুন। দাঁড়ান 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 দাঁড়ান, প্লাস্টিকের জারটা দেন।
একটা দিওয়ালি আছে বা ডিভাইড প্লাস্টিকের একটা জার নিয়ে আয়।
আপনার দিকে রাসেল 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 ভাইপার, রাসেল ভাই দেখাবো।
প্লাস্টিক।
মনে
আরো সব দেখানো হবে। একটা প্লাস্টিকের ডিবা দিয়ে এসো, একটা ধূপ জ্বেলে দিয়ে এসো।
সাপ বেড়াচ্ছে কেন?
কালারটা ফোকাস করে
ওকে,
সামনে যাও, জানাবে।
কাজ আছে। আবার প্লাস্টিকের ডিবা দিয়ে
বাবু, একটা ছবি তুলুন।
ছবি তুল, ছবি তুল।
ভিডিও চলছে তো, আমি বললাম আপনি বন্ধ করবেন কিন্তু, তাহলে কিন্তু সাপ ছেড়ে দেবো।
হ্যাঁ চলছে, ঠিক আছে, ওকে ওকে ওকে, নো প্রবলেম।
একবারে প্যান্টুলের ভিতরে ছেড়ে।
দূর।
কালারটা ঠিক এসছে তো? কালারটা ঠিক এসছে তো?
হ্যাঁ।
সামনে দিয়ে তুলে না, ফ্ল্যাশটা মারছিলে না না ফ্ল্যাশটা ওই টর্চ লাইটটা মার, সাপের কালারটা এসছে নি।
সব মানুষগুলোকে তুলুন, ঝুম করে তুলুন, ভালো করে লাইট বাড়িয়ে তুলবেন যেন অন্য অন্ধকার না হয়। দু চার কপি দিলেন।
এই সূর্যকে ডাক, সূর্য কান্ডার পাড়ায় আছে, ডাক। ক্যামেরাটা নিয়েছে ডিএসএলআর।
না না ঠিকই আছে।
একটা ডিবা দে না রে।
এই সাপের মানুষ, এই সাপের বিষ থেকে মানুষের লক্ষ লক্ষ প্রাণ দান হচ্ছে, আবার সাপের কামড়ে মানুষ মারা যায়, আবার মরণ ব্যাধি ওষুধ তৈরি হয়। ব্লিচিং পাউডার চুনটা গুলে বাড়িতে কুড়ি দিন ছাড়া দেন। এর কি ঠাট্টা করি না আমি আপনাদের সঙ্গে।
সবচেয়ে
বাড়িতে প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন, কাপড় চোপড় আলমারি সিঁড়ি, বাড়ির সামনে এরকম জঙ্গল রাখবেন না। বাথরুম যাবেন, বিছানে শুবেন, খুব সাবধানে।
সবচেয়ে বিপজ্জনক
এই সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এর সঙ্গে আরেকটি আছে, এরা জোড়া জোড়াই থাকে।
হ্যাঁ
মনসা পূজা আমাদের।
আমি কি চকলেট খাবো নাকি রে ভাই? বাবু এধারে ফোনটা নিয়ে আসুন, সব দিকটা একটু ঘুরিয়ে তুলে দেন সব মানুষ।
সকলের মুখগুলো তুলে নে, একটু সকলের মুখগুলো তুলে নে।
সাপটাকে ঢুকিয়ে মেশিনটা আটাক করতে গেলে বড় বড় বল জাল লাগবে।
হুম আচ্ছা আচ্ছা, ভিডিও হচ্ছে
খুব বদমাশ সাপ,
ক্যামেরা আমি ইউটিউবারে বড়।
দেখেছেন?
তুই মেঘে ধর, তোর ছবি তুলবে।
বাগান পাড়ে বুঝলেন
না এ ধরো
নিচে জুম কর একটু।
জাহাঙ্গীরদা, বাগান পাড়ে একজনকে কামড়েছিল বড় সাপ,
ওই সৌম উঠবি?
পাঁচজন তখন থেকে ছুটে হেঁটে হেঁটে।
ইমিডিয়েটলি ভর্তি করা হয়েছে, কিন্তু ডায়াগনোসিস সেন্টারে ভুল চিকিৎসার জন্য আজকে মেয়েটার মৃত্যু সূর্য মানে পাঞ্জা লাগছে।
কোথায় জায়গা সেটা
আমাদের হসপিটালের সামনে যে ডায়াগনোসিস সেন্টার, সেখান থেকে টেস্ট হয়েছে, নব্বই মিনিটের মধ্যেই ঢুকানো হয়েছে, নব্বই মিনিটের মধ্যেই ঢুকানো হয়েছে।
কেন নব্বই মিনিট করবেন? নব্বই মিনিটের আগে ভিএসটা পড়তে হবে।
আগেই
সাপে কামড়ালে এক মিনিট দেরি করে যাবে না, এক মিনিট
সঙ্গে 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 জানার সঙ্গে সঙ্গেই নিয়ে যাওয়া হয়েছে, বুঝলেন?
জানার সঙ্গে কামড়ানোর সঙ্গে সঙ্গে নিয়ে যাওনি, আপনি লেট করে দিয়েছেন।
সেইবার দেখে লেট হয়নি। রিপোর্ট প্রথমে বললো যে নেগেটিভ, ঠিক আছে, তারপরে যখন রক্ত বমি আরম্ভ হয়েছে, ঘুরে টেস্ট করতে গেলে পজিটিভ দেখালো।
প্রচুর জ্বালা করবে চন্দ্রবড়া কামড়ালে, বাইট করলে ফুলে
চন্দ্রমারা কামড়ালো।
ফুটা কর দাও।
যাবে, রক্তের কণিকাগুলো ভেঙে দেবে।
আজকে পিজিতে ভর্তি হয়েছে, প্রত্যেকদিন তিন দিন পর পর ডায়ালিসিস হয়ে গেল।
শুনুন না, রক্তের কণিকাগুলো ভেঙে দিবে, হার্ট ব্লক করে দিবে, কিডনি ব্লক করে দিবে, আপনার ফুসফুস জমাট হয়ে যাবে, পেট চারদাতে ব্লিডিং হবে।
এই সমস্যা
মানে এমন
জোড়া জোড়া কাকে বলছে যে রে?
এ ভাই, তোরা এইসব ছোটখাটো জীবগুলো নিয়ে এসেছিস কেন?
আরে আরেকটা খুঁজ।
মেশিন ঢুকবে?
তাতে বক্স বাজাবে নি।
খেলা খেলা করছে না, গোলটি বেগম
সকালবেলায় মা একটা দেখেছে আমাদের সেই ওই সে ওই
প্লাস্টিকের জার রাখানি ঘরে
এরই মনে হচ্ছে, এরই মাল মনে হচ্ছে ঘুরতে গিয়েছে।
ওয়ারি জড়াটা হয়তো। হুম হুম।
খেলা খেলা করছো সব।
সংসারে ঝগড়া হয়েছে, পালিয়ে গেছে।
ফোনটা পুশ করো। প্লাস্টিকের জার নাই, কোনো বন বন পশুকে বাড়িতে পোষা যাবে না, আইনত অপরাধ। একবার কেস খেলে লাইফ বরবাদ হয়ে যাবে, এক বছর জেল, এক বছর জামিন পাবে না। জেল বলছি, জেল তো হবে, জামিন পাবে না এক বছর।
চটকি দিয়ে মারিস।
মালটা মালটা আমাদের দিকেই দেখছে।
পাখিকে বন্দি করে রাখবেন না।
এই দেখ,
না আচ্ছা, আর বড় চাই।
কুকুরকে কুকুর হচ্ছে।
চিড়িয়াখানায় কেন বন্দি করেছি? চিড়িয়াখানার ব্যাপারটা সেটা সরকারি লাইন। বলছে বন থেকে জানোয়ার তুলে আনা যায়, জানোয়ারের মন থেকে বন তুলে ফেলা যায় না। প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করা প্রত্যেকটা মানুষের কর্তব্য, জাহাঙ্গীর একলা পারবে না।
কামড়েছে রে।
কালো ধূপ দুটা দেবে।
ছেঁদা করে রেখেছে। নিচে চিপে রেখেছে।
কেন কেন বড় টিপে খুলছিলাম বলুন তো? সাপকে, এই সাপ খুব ছটফটে সাপ। এই, ঢোক, ওদিকে কোথায়? সাপ, সাপ, মেশিন ছাড়।
আর ভাইপো কখন এলো?
তুমি ঘর করে ফেলছো, আর আজকে সকালে বলে সন্ধ্যায় লাইট লাগিয়ে দিতে হবে।
ধূপটা এখন পরে, ধূপটা পরে। এইভাবে এইভাবে ঢাকাটা ধরবেন, এইভাবে আমি যেভাবে ধরেছি দেখুন, ওটা ধূপটা অন্য লোককে দাও।
অক্ষয় শিখে দাও।
এইভাবে ধরবেন, টুক করে দিয়ে টিপে দেবেন।
দেখো গণেশ দাকে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বাবু টর্চটা একটু দেখান তো বাবু।
টর্চটা দেখো, টর্চটা দেখো,
কোথায় ফটো চালু করেছেন তো? এই ভিডিওটা চালু করো তো।
ভিডিওটা চালু কর।
ভিডিও চালানাই আছে, লাও।
আটো করো না, আমি করবো আপনাকে।
বলছি চাপ নিচ্ছ না দাদু তো।
ভিডিও চালু করুন।
হুম হুম।
আমার দাদু আছে।
ও দাদু আছে বলবি তো, দাদু এইসব করতে কোন ক্ষেত্রে কাজে লাগে?
ইয়ার্কি ঠাট্টা করবেন না, ভিডিও হচ্ছে একদম নো সাউন্ড।
আবার এক বছর এসেছিল কামড়ানো এখন তোর তাই সকালবেলা আসেনি, তাকে একবারে আর সেই যে এসেছিল
ঢাকাটা একদম ধরুন, ঢাকাটা ধরুন, ঢাকাটা ধরুন। টর্চটা একটু
ধর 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 না।
টুক করে দিয়ে টিপে ধরুন। হ্যাঁ, মাথাটা কোথায়? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তুলুন। মেশা ছাড়তে হবে, মাথার উপর দিকে আছে।
মাথায় শার্ট করে যখন ঢুকে যায়,
দাঁড়া দাঁড়া, মাথাটা টিপে ধরতে হবে, টিপে দেন, টিপে দেয় সব আমি চেক করবো।
ভেঙে তাল পাতা হয়ে যাচ্ছে।
রেডি?
ওকে, দাঁড়া দাঁড়া, আমি ডাঁটা বার করি, দাঁড়া, আমি ডাঁটা বার করি, একটু হাতটা হাতটা তুলো, হাতটা তুলো।
ওরকম ওরকম ভয়ে নয়, তুই চিপ না, তোর কিছু হবে না।
ওকে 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 রেডি।
চিপ,
ঢুকিয়ে দিয়েছি,
অত ভয় পাচ্ছে দেখ, মুখটা তুলেই দিয়েছিল। অত ভয় নয়, যা হবে যে কে দেবো, মরে যায় মরে গেল, তুই তো বেঁচে যাবি।
এরকম করে ঠাট করে মেরে দিত।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, ষোলো নম্বর ওয়ার্ড না সতেরো সতেরো নম্বর ওয়ার্ডে ভয়ঙ্কর বিষধর সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
সতেরো।
সাপে কামড়ালে এক মিনিট দেরি করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল, ভয় করবেন না, ওঝার কাছে উনির কাছে যাবেন না, কোনো মন্ত্রতন্ত্র বলে নেই। বাড়িতে প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন, চুন আর বিচিন গুলে গুলে কুড়ি দিন ছাড়া ছাড়া জলে গুলে দেন, হাত লাগাবেন না, চুনটা দেওয়াচ্ছে পোকামাকড় আরশোলা বিষের সঙ্গে সঙ্গে মরভূত হয়ে যাবে।
বেরিঙ্গা।
চুনের এমনই ক্ষমতা, চুনটা যেন কারেন্ট আটকা প্যাকেট চুন হয়। বাবু সব দিকটা একটু ঘুরে দাও।
সময় আছে অনেক।
না রে বডি এরকম করে পাকাচ্ছিস,
এবার বন্ধ করবো তো? এই জিজ্ঞাসা কর মালটাকে বন্ধ করে।
বডিকে ধরে নেবো।
বন্ধ বল, বন্ধ করুন, গাল খাবি, চুপ হয়ে যা বলে সময় যাচ্ছে।
সার্কাস খেলা দেখিনি, এটা আমারই, আমারই।
লাইট জ্বলছে দাদা।
বলছি এবার বন্ধ করে দেবো তো?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে।